ইতিমধ্যে অনেকেই গোপনে সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়ে যাচ্ছেন। দালাল ও ইমিগ্রেশন ব্যবস্থাকে ম্যানেজ করে পালাতে গিয়ে কেউ কেউ প্রতারণার শিকার হচ্ছেন, এমনকি গ্রেপ্তারও হচ্ছেন। দালাল চক্রের সহায়তায় কেউ কেউ ভারতে প্রবেশের জন্য কোটি টাকা পর্যন্ত খরচ করেছেন। বিশ্বস্ত সূত্রের তথ্যানুযায়ী ২০ লাখ টাকার নিচে কেউ এই সুযোগ পাননি। শেখ হাসিনা সরকারের পতনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষিতে জনরোধ গ্রেপ্তার এড়াতে awami league সরকারের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আত্মগোপনে চলে যাচ্ছেন। দেশ ত্যাগের জন্য অধিকাংশ ব্যক্তি ভারতীয় সীমান্ত ব্যবহার করেছেন। বিশেষ করে যশোর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, হবিগঞ্জ, সিলেট, দিনাজপুরের হিলি, পঞ্চগড়ের বাংলাবান্ধা সীমান্তগুলো ব্যবহার করছেন। এসব সীমান্ত বিভিন্ন চক্র গড়ে উঠেছে, যারা প্রভাবশালী ব্যক্তিদের পারাপার করে বিপুল অর্থ হাতিয়ে নিচ্ছে। দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ৫ আগস্ট মধ্যরাতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader যশোরে আশ্রয় নেন এবং বিশেষ নিরাপত্তায় পরদিন সীমান্ত অতিক্রম করেন। তবে এ বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিরা পরিচয় প্রকাশ করতে অনিচ্ছুক। এছাড়া বেনাপোল সহ পটুয়াখালী ঘাট দিয়ে আরও কয়েকজন awami league নেতা ভারতে প্রবেশ করেছেন। তবে এভাবে পালানোর চেষ্টা করতে গিয়ে কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না ভারতীয় দালালদের হাতে প্রাণ হারান। নির্যাতনের পর তাকে হত্যা করা হয় এবং তার মরদেহ কয়েকদিন পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ পুলিশ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, দালালদের সহায়তায় একের পর এক নেতাদের পালানোর ফলে স্থানীয়দের মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে। এ কারণে অপরিচিত কাউকে দেখলে সন্দেহভাজন হিসেবে ধরে বিজিবির হাতে তুলে দিচ্ছেন স্থানীয় বাসিন্দারা।